আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি পুকুর থেকে পদ্মা নদীর চাপের পোনা বাছাই করা হচ্ছে। দর্শক, আজকে আমরা পদ্মা নদীর চাপের পোনা পাঠাচ্ছি ফেনী জেলায় মোহাম্মদ মাহবুব ভাইয়ের মৎস্য প্রকল্পে। দর্শক, এর আগে একবার আমরা মাহবুব ভাইকে পোনা পাঠিয়েছিলাম, আজকে আবার দ্বিতীয়বার ওনাকে আমরা পোনা পাঠাচ্ছি। দর্শক, গতকালকে আমাদের এই প্রকল্প থেকে আমরা এক গাড়ি পদ্মা নদীর চাপের পোনা পাঠিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়ার মোহাম্মদ আলী ভাইয়ের মৎস্য প্রকল্পে, এবং এক গাড়ি পদ্মা নদীর চাপের পোনা আমরা পাঠিয়েছিলাম গতকালকে কুমিল্লার ডেবিটদারে মোহাম্মদ রুহুল আমিন ভাইয়ের মৎস্য প্রকল্পে। দর্শক, এই মোহাম্মদ রুহুল আমিন ভাই এর আগে দুইবার দুই গাড়ি মাছ আমাদের কাছ থেকে নিয়েছেন। গতকালকে তাকে আবার তৃতীয়বার আমরা পোনা পাঠালাম, আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে আমাদের অন্য একটি প্রকল্প থেকে আমরা পদ্মা নদীর চাপের পোনা পাঠিয়েছি বরিশালে এবং পাঠিয়েছি রংপুরে, পাঠিয়েছি বগুড়াতে এবং আমাদের পার্শ্ববর্তী জেলা গোপালগঞ্জে। তো দর্শক, ইদানিং আগের মতো ঠিকঠাক মতো আমি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে কিন্তু ভিডিও দিচ্ছি না। দর্শক, আগে আমি একদিন দুই দিন পরপরই একটা ভিডিও আপলোড করতাম, আর ইদানিং হয় কি যে আমি 3 দিন 4 দিন 5 দিন কখনো কখনো এক সপ্তাহ পরে একটা ভিডিও দেই। এটার কারণ হচ্ছে দর্শক, ইদানিং আমরা পদ্মা নদীর পোনা নিয়ে প্রচুর পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছি। দর্শক, যারা আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আশা করছি বিষয়টিতে আপনারা অবগত আছেন, আমি কিন্তু পোনার ব্যবসায়ী না, আমিও আপনাদের মতো চাষি। তবে বিষয়টা হয়েছে কি, এই ইউটিউব চ্যানেল করতে গিয়ে গত বছর থেকে আমি যখন ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করেছি, এরপর থেকেই বেসিক্যালি আমার এই পোনার ব্যবসার জগতে আসা। দর্শক, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন দেশের বিভিন্ন প্রান্তে অনেক চাষি ভাইয়েরা এবং দেশের বাইরে থেকেও অনেক চাষি ভাই আমার ভিডিও দেখে থাকেন। তো দর্শক, আপনারা জানেন যে আমরা কার্প জাতীয় মাছ কখনোই হ্যাচারির মাছটা আমরা চাষ করি না, কারণ আমাদের বাসা, আমাদের যে প্রকল্প, এটার স্থান পদ্মা নদীর আশেপাশে। আমাদের তিন দিকেই পদ্মা নদী, তো এই জন্য পদ্মা নদীর পোনাটা আমরা খুব সহজেই পেতে পারি এবং আমরা সেই শুরু থেকেই এই পদ্মা নদীর পোনা দিয়েই চাষ করে আসতেছি। তো দর্শক, ইউটিউব চ্যানেলে আমার ভিডিও দেখে কয়েকজন দর্শক খুব আগ্রহ প্রকাশ করে আমার কাছ থেকে পোনা নেওয়ার জন্য। মানে এক পর্যায়ে তারা জোর জবরদস্তি শুরু করে যে রাজীব ভাই, আপনি তো নিজের জন্য করেনি, একটু বেশি পরিমাণে করে আমাদেরকে কিছু পোনা দিবেন, সেটা যে দামই হোক। তারা বিষয়টা এরকম বলেছিল আমাকে যে ভাই, আমরা তো হ্যাচারির মাছ নিয়ে চাষ করি, তো আপনি 6 মাসে মাছের যে গ্রোথ করেন এটা আমরা এক বছরেও করতে পারি না। এমনকি কিছু চাষি ভাই আমাকে না বলে আমার বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে দিয়ে আমাকে ফোন কল করে বলতেছে যে রাজীব ভাই, আপনি যখন পোনা করেন আমার জন্য কিছু পোনা করবেন ভাই, এই টাকাটা আমি অ্যাডভান্স হিসাবে আপনাকে পাঠিয়ে রাখলাম, যেই দাম আপনি বলেন আমি সেই দামেই নিয়ে যাব। তো এমন বিষয় কয়েকবারই হলো। হওয়ার পরে আমি চিন্তা করলাম যে তাহলে আসলে এতই যদি চাহিদা থাকে আর মানুষ যদি এত পজিটিভভাবেই আসলে পদ্মা নদীর পোনাকে অ্যাকসেপ্ট করে, তাহলে আমরা কি করা যায়। আমি একবার ভিডিওতে বলে দেখি যে কারো যদি পদ্মা নদীর পোনা লাগে আমি করে দিতে পারবো, আমার যেহেতু এইখানটাতে করার অপরচুনিটি আছে। তো দর্শক, আমি একবার একটা ভিডিওতে, আপনাদের মনে আছে কিনা, অনেক আগের একটা ভিডিওতে আমি শুধু একবার বলেছিলাম যে আমি পদ্মা নদীর পোনা নিয়ে চাষ করি, যদি কারো লাগে আমাকে ফোন কল করে বলবেন, অ্যাডভান্স করে রাখলে আমি চেষ্টা করব করে দেওয়ার জন্য। দর্শক, ঠিক ওই দিনই আমি 20টা অর্ডার পেলাম। তো সেই থেকেই আসলে শুরু। পরে আমার বাবার সাথে আলোচনা করলাম বিষয়টি নিয়ে এবং আলোচনা করে আমরা একটা সিদ্ধান্তে গেলাম যে যেহেতু মাছটার অনেক ভালো চাহিদা, তাহলে একটু ব্যাপক পরিসরে করে দেখি, এক বছরই তো, যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, না হলেও সমস্যা নাই। তো দর্শক, তো আমরা এই বছর 11টা পুকুরে পদ্মা নদীর পোনা করেছি এবং আসলে আলহামদুলিল্লাহ পরম করুণাময় আল্লাহর অশেষ মেহেরবানিতে এত পরিমাণে বিক্রি করেছি যেটা আসলে ধারণাও করা যায় না। আগামী বছর অর্থাৎ আগামী বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমরা পদ্মা নদীতে যে পোনা পাবো সেই পোনার জন্য অলরেডি 10 জন চাষি ভাই আমাকে অ্যাডভান্স করে রেখেছেন। বিষয়টি ভাবলেই আসলে ভালো লাগে। এবং এই বছর আমি যেই সকল চাষি ভাইদেরকে পদ্মা নদীর পোনা দিয়েছি, প্রত্যেকটা চাষি ভাই আগামী বছর আবার আমার কাছ থেকে পোনা নেবেন। তো দর্শক, এইটাই হচ্ছে সব থেকে আশার বাণী এবং আমার কাছে এই বিষয়টা ভেবেই ভালো লাগতেছে যে চাষি ভাইয়েরা তারাও আসলে আমার মতো ভালো করতেছে এই পদ্মা নদীর পোনাগুলো নিয়ে। যদিও আমাদের পদ্মা নদীর পোনার দামটা অনেক বেশি, কারণ আপনারা জানেন যে নদীর পোনা করতে আসলে অনেক ঝামেলা। এটা হ্যাচারির পোনার মতো অতটাও সহজ না। এটা রেণু সংগ্রহ থেকে শুরু করে এটা নার্সিং লেভেল এবং এই যে পোনাগুলো বাছাই করা হচ্ছে না, এই অবধি নিয়ে আসতে অনেক ঝামেলা। এবং এই মাছগুলো এত সুন্দর গ্রোথ হয় যেটা আসলে বলে প্রকাশ করার মতো না, খুব ভালো হয় আলহামদুলিল্লাহ। বিষয়টা হচ্ছে পদ্মা নদী না শুধু, দর্শক যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমার সব ভিডিওতেই কিছু না কিছু মেসেজ থাকে। দর্শক, সবার পক্ষেই তো আর পদ্মা নদীর পোনা দিয়ে চাষ করা সম্ভব হবে না। যাদের মৎস্য প্রকল্প কোনো নদীর অববাহিকায় থাকবে, ধরুন যারা হালদার পোনা বা যমুনার পোনা বা পদ্মার পোনা বা মেঘনার পোনা এইগুলা দিয়ে চাষ করতে পারবেন, যত দামই হোক না কেন, ওই জায়গাগুলো থেকে আপনারা নদীর পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করেন এবং একবার আমার কথা অনুযায়ী আপনারা চাষ করে দেখেন, জীবনে আর কোনোদিন হ্যাচারির মাছ দিয়ে চাষ করতে চাইবেন না। দর্শক, আমি হ্যাচারির পোনা নিয়ে যারা কাজ করেন তাদের বিপক্ষে কিন্তু কাজ করতেছি না, এই বিষয়টি আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যারা হ্যাচারি পোনার সাথে জড়িত আমার ভিডিও দেখতেছেন, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আসলে আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলছি না, তবে যেটা পজিটিভ বিষয় সেটাই আসলে দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করি আমি। দেখেন, শুধু মাছের বিষয় না, মাছের সাথে রিলেটেড যে কোনো বিষয় যেগুলো আমার কাছে পজিটিভ মনে হয় সেগুলা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে কিন্তু আলোচনা করি এবং এইগুলা থেকে কিন্তু দর্শকরাও আসলে ব্যাপকভাবে উপকৃত হয়। দর্শক, আমার প্রত্যেকটা ভিডিওর নিচে আপনারা কমেন্টগুলো পড়বেন, পড়লে দেখতে পারবেন যে মানুষ আসলে কত পজিটিভলি আমার কথাগুলো নিচ্ছে এবং এগুলার যে আসলে বাস্তব অর্থেই আমি যে সত্যি কথা বলি বা আমার কথাগুলোর যে প্রুফ আছে, প্র্যাকটিক্যালি প্রুফ আছে, সেই বিষয়টা আপনারা বুঝতে পারবেন আমার ইউটিউব চ্যানেলের নিচে কমেন্টগুলো পড়লে। এটা একটা বিষয়। আর দর্শক, এই পদ্মা নদীর পোনার বিষয় হয় কি, আমি যদি ভিডিও দেই তাহলে প্রতিদিনই আমি একটা ভিডিও দিতে পারি। দর্শক, ইদানিং গত 2-3 মাসে আমরা প্রচুর পরিমাণে পদ্মা নদীর পোনা ডেলিভারি করেছি দেশের বিভিন্ন প্রান্তে। দর্শক, আমি সব সময়ই আসলে এই পোনা ডেলিভারির ভিডিওগুলো দেই না আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। এটা না দেওয়ার একটা কারণ আছে। দেখেন, আপনারা যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন এবং সব সময়ই আসলে আমার সাথে কানেক্টেড, আপনারা সব সময় একজন চাষি হিসাবে আমাকে ভালোবাসেন এবং মাছ চাষের বিষয়ে নানান ধরনের পরামর্শ দিয়ে থাকি বিধায় আপনারা হয়তো আমাকে ভালোবাসেন। কিন্তু দর্শক, আমি বিশ্বাস করি এটা, যখন আমি একেবারে প্রপার পোনার ব্যবসায়ী হয়ে যাব না, তখন কিন্তু এই রেসপেক্ট আর থাকবে না। এটার একটা কারণ কি, যে আমাদের দেশে যারাই আসলে এই পোনা ব্যবসার সাথে সম্পৃক্ত আছেন তারা আসলে কি এই সেক্টরটাকে নষ্ট করে ফেলেছেন। হ্যাঁ, যেটা বলে সেটা হয় না, যেটা করতে চায় সেটা করে না, যেটা করার কথা সেইটাও তারা করে না। এই নানাবিধ কারণে হয় কি যে আমাদের এই পোনার ব্যবসার জগৎটা কেমন যেন একটা খারাপ অবস্থাতে পরিণত হয়েছে। ওই বিষয়টি মাথায় রেখেই আসলে আমি প্রপার পোনার ব্যবসায়ী হওয়ার কখনোই আসলে চিন্তাও মাথায় আনি না। আমি চাষি, সারা জীবনই চাষি থাকতে চাই। তবে আমার চাষ ব্যবস্থাপনার পাশাপাশি এই যে নদীর পোনা নিয়ে যে কাজ করা, এটা আমার একটা সাইড বিজনেস। হ্যাঁ, এটা সাইড বিজনেস হিসাবে যতদিন সম্ভব এটা আমি করে যাব ইনশাল্লাহ। আর করারও কারণ আছে, আসলে যারাই পোনা নিয়ে যাচ্ছে তারা ব্যাপকভাবে উপকৃত হচ্ছে। আর এই বছর যাদেরকে পোনা দিয়েছি সবাই বলতেছে রাজীব ভাই আগামী বছর আবার পোনা দিতে হবে। এটা কিন্তু একটা আসলে আশার বাণী এবং এরকমটা যদি হয় তাহলে আসলে করাই যায়। এটা একটা বিষয়। দর্শক, আমি এখন আপনাদেরকে কিছু পোনা দেখাচ্ছি, আমাদের পদ্মা নদীর চাপের পোনাগুলো আমি আপনাদেরকে কিছু দেখাচ্ছি। সমীর ভাই, কিছু পোনা দিচ্ছ পাতিলে দাও তো।
দর্শক, আমাদের কাছে বর্তমানে 25টা থেকে 30টা লাইনের পদ্মা নদীর চাপের পোনাটা অ্যাভেলেবেল আছে। দর্শক, এই পোনাটা হয়তো আর অল্প কিছুদিন পাবেন। এখন যে খুব বেশি পরিমাণে এই ছোট পোনাটা আছে বিষয়টা ঠিক তাও না। আল্লাহর রহমতে ঈদের পর থেকে 15টা, 20টা, 5টা, 10টা এই লাইনের পোনাটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সাইজের পদ্মা নদীর পোনাটা সংগ্রহ করতে পারবেন এবং এখন থেকে সারা বছরই আমার কাছে পদ্মা নদীর পোনাটা পাবেন। তবে এক একটা সময় হয় কি যে এক একটা সাইজের পাবেন। আর এটা তো চাইলেই আমরা যখন তখন আসলে নিয়ে আসতে পারবো না। এটার একটা কারণ হচ্ছে আমরা সারা বছরে মাত্র একবারই এই পোনাগুলো পাই। দর্শক, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যখন আমাদের পদ্মা নদীতে কার্প জাতীয় মাছে ব্রিড করে, ঠিক ওই সময়টাতেই আমরা এই রেণুগুলাকে সংগ্রহ করি এবং সংগ্রহ করে আমরা নার্সিং করি। আসলে নানান ধরনের প্রসেস আছে। যারা নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো এর আগে দেখেছেন। এবং রাক্ষসে মাছ থাকে সেগুলোকে আলাদা করি, এক পুকুর থেকে আরেক পুকুরে ট্রান্সফার করি। কোনো পুকুরে রুই হয় বেশি, কোনো পুকুরে কাতলা হয় বেশি, কোনো পুকুরে মৃগেল হয় বেশি, নানান ধরনের বিষয় আসলে ঘটে। তারপরে 3-4টা পুকুর থেকে কোনো পুকুর থেকে কিছু রুই আনতে হয়, কোনো পুকুর থেকে কিছু কাতলা আনতে হয়, কোনো পুকুর থেকে কিছু মৃগেল আনতে হয়। এরকম একটা দুইটা পুকুর থেকে তারপরে ডেলিভারি করতে হয়। ধরেন তো কিছু পোনা। দর্শক, এইগুলা দেখেন আমাদের পদ্মা নদীর চাপের পোনাগুলা, এগুলো এখন অ্যাভারেজে 25টা 30টাতে কেজি হবে। ধরেন তো একটা কাতলা ধরেন তো। দর্শক দেখেন, এটা হচ্ছে আমাদের পদ্মা নদীর কাতলা মাছ। পদ্মা নদীর কাতলা মাছ হচ্ছে সব থেকে বেশি গ্রোথ সম্পন্ন মাছ। দর্শক, আপনারা ফেসবুকে চান্দু মোল্লা ভাইয়ের ভিডিও দেখেন কখনো? আরিসা ঘাট ফেরিঘাটে যে উনি মাছ বিক্রি করেন, ওনার একটা চাঁদনি মৎস্য আড়ত আছে। উনি মাঝে মধ্যেই দেখি যে 30 KG, 35 KG, 20 KG, 25 KG সাইজের রুই কাতলা মাছ পদ্মা নদী থেকে উঠিয়ে উঠিয়ে বিক্রি করতেছে। দেখেন, ওইটাই কিন্তু আমাদের পদ্মা। ওই পদ্মার পোনাই কিন্তু আমরা সংগ্রহ করি। আমাদের পদ্মাতে 20 কেজি, 25 কেজি, 30 কেজি অ্যাভেলেবেল বাচ্চা দিচ্ছে। একটা রুই ধরেন তো। এবং আসলে যেই মাছের মা বাবা বড় না হয় সেই মাছের পোনাও কিন্তু খুব একটা বড় হয় না। এটা রুই মাছ, আরেকটা ধরেন। দর্শক, আমাদের মাছগুলোর বডি ওয়েট খুব ভালো হয় যদি একটু গভীরতায় চাষ করা যায়। আর এটার স্পেশালিটি কি দেখেন, আমাদের এইখানে তো অনেক চাপে থাকে, আমরা তো অনেক পোনা এক পুকুরে রাখি তারপরে বিক্রি করি। আর আপনাদের পুকুরগুলাতে যখন এই পোনাগুলো যাবে, যদি ভালো পরিবেশ পায় না, তো খুব দ্রুতই আসলে বড় হয়ে যাবে। একটা মৃগেল ধরেন। দর্শক, এটা আমাদের পদ্মা নদীর মৃগেল মাছ। আমাদের মাছগুলো দেখতে কখনোই একরকম হয় না, হ্যাচারির মাছের মতো হয় না। আমাদের এই মাছগুলোর গেট আপই অন্যরকম, চেহারাটাই একটু সুন্দর থাকে এবং এটা খুব দ্রুত গ্রোথ করে। আর সব থেকে একটা মজার বিষয় কি, যে পদ্মা নদীর মাছগুলো যদি একটু বেছে বেছে বেশি পরিমাণে স্টক করে চাপে রেখে যদি শুধুমাত্র মাথার মাছগুলো চাষ করা যায়, তাহলে রুই কাতলা মাছগুলো 3 বছরের আগে ডিম আসে না। এটা একটা মজার বিষয়। আর কালীবাউস মৃগেলটাতে আসে, তবে রুই কাতলাতে আসে না। দর্শক, দর্শক, এখন আমাদের কাছে অ্যাভারেজে এই সাইজের মাছটা হবে। কালীবাউস মাছটাও আমাদের কাছে আছে, তবে কালীবাউস মাছটা জালে আসে না, খুব কম পরিমাণে জালে আসতেছে। এটা আসলে নিচের স্তরের মাছ তো, এবং খুব চালু টাইপের মাছ, এই জন্য জালে খুবই কম আসে। তো দর্শক, এই সাইজের পোনা যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে আপনারা যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে পদ্মা নদীর পোনা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এখন থেকে ইনশাল্লাহ সারা বছরই আপনারা আমাদের কাছে পদ্মা নদীর পোনা পাবেন, তবে এক এক সময় এক একটা সাইজের পোনাটা পাবেন। যখন নতুন নতুন এগুলো ফেলে দেন, যখন আমরা নতুন পোনা সংগ্রহ করব বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, তখন ছোট পোনাটা পাবেন, এবং যখন আমরা নার্সিং করে বড় করে বিক্রি করি তখন বড় পোনাটা পাবেন। তো দর্শক, আমার খুবই ব্যস্ততা আছে, একটি সামাজিক কাজে এখন আমার চলে যেতে হচ্ছে এখান থেকে। তো আমি এখন চলে যাব। আমার এই যে কাশেম ভাই আছে, সমীর ভাইরা এই পোনাগুলো সুন্দরভাবে গাড়িতে উঠিয়ে ডেলিভারি করে ফেনী পাঠিয়ে দেবে। আমি চলে যাচ্ছি, এই জন্য আজকে আর গাড়িতে লোড করা আপনাদেরকে দেখাতে পারলাম না। আর যারা আমার ভিডিও দেখে উপকৃত হন সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকতে পারি, আর সুস্থ থেকে যেন আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসলে হাজির হতে পারি। অনেক ব্যস্ততা, এই জন্য আগের মতো ভিডিও দিতে পারি না। এই জন্য আবার একদিকে আলহামদুলিল্লাহ বলি, কারণ ব্যস্ততা আসলে আল্লাহর একটা নিয়ামত। একটা মানুষ যখন খুব বেশি পরিমাণে ব্যস্ত থাকে তখন আসলে তার খুব উন্নতি হয়। যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।